শাড়িটি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
শাড়িটা দেখুন,
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ, এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু শাড়ি দেখাবো। তাদের শাড়ি কিন্তু বরাবরই খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকে। তো আজকেও কিন্তু পার্টিওয়ার কিছু কালেকশন দেখাবো, এগুলো পার্টিওয়ারের জন্য বেস্ট। সামনে ওয়েডিং সিজন, তার পারপাসে নিতে পারেন। আর পুজো যেহেতু এখন রানিং, যারা নিতে চাচ্ছেন অর্ডার করে নিয়ে নিতে পারেন। কিন্তু ঢাকা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইন অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ঢাকার বাইরে কি ভাইয়ারা মনে হয় শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দেন, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে।
ঢাকার বাইরে শুধুমাত্র তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে। তো ভাই এক এক করে দেখেন, এটা দিয়ে স্টার্ট করি। শাড়িটা খুবই সুন্দর। আচ্ছা, এখানে একটা মেটেরিয়াল শুধু এই, এটা হবে জর্জেট, বাকিগুলো হচ্ছে আপনার এই যে দেখেন,
এটা সাড়ে ছয় মিটার। এখান থেকে কাপড় কি মেরে দেবো? সাড়ে ছয় জিনিস
এক
সাড়ে ছয় বলতে
ওয়াও খুব সুন্দর।
মানে সাড়ে বারো সাড়ে বারো
কয় হাত? সাড়ে বারো হাত।
এই যে পুরো শাড়িটা কিন্তু ওভারঅল কাজ করে এবং কাজটা হবে মাল্টি কাজের মধ্যে, দেখতে পাচ্ছেন?
ডাবল মাপছি ছয় আর চব্বিশ মিটার কাপড়ের জন্য ব্লাউজটা হয়ে যাবে।
এটা কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে, গ্রিন কালার। আচ্ছা, এগুলোতে কি ব্লাউজ পিস আছে, তাই না?
কতটুকু লাগবে আপনার কাপড়?
হ্যাঁ, এইগুলো ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সাথে আছে। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর একটা কালার। তো ভাই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এই শাড়িটার অফার প্রাইস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর একটা কাজ করা, প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার। আর ব্লাউজ পিস এরকম কাজ থাকবে। আমরা বাকি কালার গুলো দেখাই, এভাবে দেখিয়ে দিতে পারি ভাই, একই তো কাজ, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন আমরা কাজ এভাবে একটু দেখিয়ে দিই লম্বা করে।
লম্বায়?
হুম, লম্বা হয়ে যাবে, নাহলে তার কাটার মাপতে নেই, কাটলে পুরোটা কাটতে হবে।
এই যে দেখেন এটা হচ্ছে শাড়িটা, পুরোটা এভাবে কাজ করা থাকবে। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র
দুই হাজার
আমার এই সব সম্পর্কে আইডিয়া নেই কতটুকু শাড়ি বা কতটুকু ই লাগে, তো ছোট হয়ে গেল না তো পরে।
দুই হাজার টাকা। শাড়িটা খুবই সুন্দর। এটা দেখেন,
সাড়ে বারো হাত টাকা। হ্যাঁ, হ্যাঁ,
এই যে এটা মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
তাহলে আমি আগে টেলারের সাথে কথা বলি যে আপনি একটু দেখেন, আমিও পরে, তাহলে তো হইলই, লাস্ট অপশনটা এইটাই।
প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম থাকছে, প্রাইস সেম দুই হাজার টাকা। ওয়াও, মিষ্টি কালারের মধ্যে এটা দেখেন, সেম দুই হাজার টাকা।
যদি এটা কাপড় না পাই তাহলে এইটাই কাপড় দেবো, পুরোটা কাটতে
এটা দেখেন, ওয়াও অনেক বেশি সুন্দর, সেম দুই হাজার টাকা।
ভাঁজ করা যাবে একদম।
এটা আছে রেড কালার, ওয়াও,
ওটা সেলাই করে নিচ্ছি তো, ওটা আবার সেলাই করতে হবে কিনা
সেটা আমি করে দেবো, সমস্যা নেই, সমস্যা নেই।
এই যে প্রাইস সেম
আপনি শাড়িটা আমাকে দিন, আমি করে দেবো।
ঠিক আছে, আমি হচ্ছে যদি হয়
দুই হাজার টাকা, তাই না?
জি,
কালকে
আপনি একটু তাও
দুই হাজার।
আমি করে দেবো।
এটা দেখেন
দেখেন আছে কিনা।
আপনি দেখেন করে আমার
সেম দুই হাজার টাকা।
এসে রাতে নাই
পূজা তো ভাই, কালকে পরশু দিন এই শাড়িটা করবো
এটার ভিতরে দশটা কালার পাবে।
এই যেটা দেখেন মিষ্টি কালার, সেম দুই হাজার টাকা।
করে দেবেন, বুঝতে পারছেন? এইটা হচ্ছে ঝামেলা। পরশু দিনে হচ্ছে এই শাড়িটা করে দেবেন।
আর তো নেই এটার কালার। হ্যাঁ, অনেকগুলো কালার দেখাইছি, এখন এটা দেখাই জিমিচুর
এটার কালার,
নক দিয়ে নক দিয়ে আপনি যে যে পার্সেলের কথা বললেন,
মধ্যে। এই জাম জাম কালারটা দিয়ে শুরু করি, এটা জিমিচুর মধ্যে, তাই না? খুব সুন্দর একটা পার্টিওয়ার
জি, এটা জিনিস।
পার্সেল ছাড়া আছে, এই জন্য পরে আর আসলে নক দেয়নি।
কালেকশন, দেখেন ওয়াও অনেক বেশি সুন্দর,
একটা শাড়ি দেয়
টার্সেল না, টার্সেল নিয়ে বেশি বলি না, ওরকম হইলে তো শাড়ি টার্সেল তো অত বেশি ইম্পর্টেন্ট না, বাট ওইটা আসলে আমার চোখে পড়ে নাই।
সম্পূর্ণ শাড়িটা ওভারঅল কাজ করা। দেখেন ওয়াও, কুচির দিকটা একটু দেখাবো, এর ডিটেলস আমরা একটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে কুচির দিকটা, হাফ পোর্শনে কাজ থাকবে, তাই না? আর এটা ব্লাউজ পিস কেমন হবে?
এটা ব্লাউজটা এই যে বর্ডার দেওয়া থাকবে।
ব্লাউজটা ব্লাউজের বর্ডারে কাজ থাকবে, এটা হাতায় দিয়ে আপনারা বানাতে পারেন, এটা সুন্দর লাগবে। এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
এটার কালার গুলো দেখাচ্ছি, দেখেন এটাতেও খুব সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা হচ্ছে আপনার পেঁয়াজ, একদম লাইট পেঁয়াজি টাইপের একটা কালার। তারপরে থাকছে এটা কিন্তু খুব শাইনিং, ঠিক আছে? এটার প্রপার কালার ক্যামেরা আসে না, কারণ এটা শাইন করে অনেক বেশি। এটা একদম লাইট একটা অলিভ কালার, একদম লাইট বা অলিভ কালারই। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে
কার্ডটা দিন তো, ফোন
দুই হাজার টাকা
দুই হাজার টাকা।
নাম্বার।
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা মিষ্টি colour, price same Only দুই হাজার টাকা।
price.
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার, এটার মধ্যে পেঁয়াজি টাইপের একটা কালার, প্রাইসিং দুই হাজার টাকা।
প্রাইস
এটা দেখেন খুবই সুন্দর একটা মেরুন কালার, একদম মানে প্রপার একটা মেরুন কালার, এত সুন্দর শেডটা। প্রাইস তো একই দুই হাজার টাকা, তাই না?
প্রাইস জি, ব্লাউজগুলো আর বাকি দুইটা ব্লাউজ।
এটা দেখেন অনেক সুন্দর একটা পিঙ্ক, খুব সুন্দর একটা পিঙ্ক, প্রাইস সেম দুই হাজার। এটা দেখেন
ঠিক আছে, ঠিক আছে।
এই যে প্রাইস একই, অনলি দুই হাজার টাকা। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে মিষ্টি কালার, প্রাইস কি একই দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার। এটার কালার শেষ।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো ভাই, এটা গ্রিনটা দিয়ে শুরু করেন। এটার মধ্যে অনেকগুলো কালার, এটা তো জিমিচুর মধ্যে না, জিমিচুর মধ্যে।
হ্যাঁ, জিমিচুর মধ্যে এটা আবার স্টোনের কাজ করা থাকবে,
সো এটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা পুরোটাই হচ্ছে আপনার এই যে কালারফুল একটা মিনাকারি ওয়ার্ক, জরির কাজ সাথে মিনাকারি ওয়ার্ক আছে, তার উপরে হচ্ছে ছোট ছোট করে এরকম স্টোন ওয়ার্ক কাজ করে। এটা কিন্তু পুরো শাড়িতে।
স্টোনের কাজ।
আর কুচির দিকটা একটু দেখিয়ে দিবেন, এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে কুচির দিক, কুচির দিকে কিন্তু হাফ পোর্শনে যাবে। আর ব্লাউজ পিসটা আমরা দেখাবো। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর করে একটা বর্ডার লাইন কাজ আছে, যেটা আপনারা হাতায় দিতে পারবেন এবং ব্লাউজের কোমরে দিতে পারবেন। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন ওয়াও কি সুন্দর একটা রানী গোলাপি কালার। দেখেন জিমিচু কাপড় কিন্তু এক্সট্রা একটা শাইন থাকে। এটার প্রপার কালার বুঝতে হলে এটা হাতে নিতে হবে, তারপর সামনে থেকে দেখবেন। এটা দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো তাই না? এটা হচ্ছে জাম জাম কালারের মধ্যে, প্রাইস সেম পঁচিশশো টাকা।
এটা স্টোনের কাজ,
আচ্ছা দেন আরেকটা, এটা কিন্তু একটা সি গ্রিন, এটা একটু শেডটা দেখাই ভাইয়া, দুইটা একটু পাশাপাশি দেখাচ্ছি কারণ দুইটা কাছাকাছি মনে হতে পারে। এই যে দেখেন শেডটা দেখতে পাচ্ছেন, সি গ্রিনের মধ্যেই দুইটা শেড, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা আছে হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালার না চেরি রেড কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
চেরি কালার, চেরি চেরি পঁচিশশো
আচ্ছা আরেকটা যেটা রয়েছে এটা খুব সুন্দর একটা light paste colour, price same মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সো এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।